অ্যাক্টিভ উপদেষ্টা থাকতো, আজকে যদি ভালো শিক্ষা সচিব থাকতো, দিন রাত পরিশ্রম করে ছাত্রছাত্রীদের বই দিত। তারা মনে করে আমরা চুক্তিভিত্তিক একজন সচিব হয়েছি, দরকারটা কি, কোন রকমের চেয়ারটা আরাম লাগছে কয়দিন না থাকে এবং বসে ষড়যন্ত্র করছে দীর্ঘদিন থাকার জন্য। তো ষড়যন্ত্র এটা আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু বক্তব্যে বলে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সুতরাং আমরা আশাবাদী এই ষড়যন্ত্র করে আর কোনো লাভ হবে না। আমরা এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন চাই, শিক্ষা ব্যবস্থায় আমরা সংস্কার চাই। সেই সংস্কার পরবর্তী রাজনৈতিক দল, নির্বাচিত প্রতিনিধি যারা, তারা এসে করবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আর সময় নেই, এরা করতে পারবে না। আগামী ডিসেম্বরের মধ্যে, এই ডিসেম্বরের মধ্যে এরা বই দিতে পারবে না। কারণ এই পুস্তক সম্বন্ধে এই বই পাঠ্যক্রম যারা করবে তাদেরকে দেওয়া হয়েছে এই নাইমের টিজি বানায়া, সে পাঠ্যপুস্তকে ছিল, সেই আপনার দেবদেবীর মূর্তি দিত বই পুস্তকে, সেই আপনার মসজিদের জায়গায় মন্দিরের ছবি দিত, সেই সেই তারা এই ধরনের বই পাঠ্য করত। কারণ তারা আপনার ভারতের প্রেসক্রিপশনে তারা এই পাঠ্যপুস্তক বোর্ড তারা নিয়ন্ত্রণ করত। আজকে তাদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে। আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের দাবি যে এই অবস্থা থেকে এই শিক্ষকদের আর্থিক সচ্ছলতা নাই, চাকরির নিরাপত্তা নাই, সামাজিক মর্যাদা নাই, এই জন্য আমরা চেয়েছি চাকরি জাতীয়করণ করতে হবে। যদি চাকরি জাতীয়করণ করা হয় তাহলে এই সমস্ত রাজনৈতিক দলের যে সমস্ত নেতৃবৃন্দ লোভী, তারা আর আপনার আমাদের উপর অত্যাচার করতে পারবে না। আমরা চাই আগামী এক সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে শিক্ষকদের বিভিন্ন প্রতিষ্ঠানে বদলি, এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে বদলি যাবে। আজকে যদি ভিকারুননিসার প্রিন্সিপালকে যদি আপনার ওই পাড়াগাঁয়ের একটা স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়, দেখা যাবে তার কি মেধা আছে, সে কয়টা জিপিএ ফাইভ পায়। এখানে মেধাবী ছাত্ররা ভর্তি হয়, তারা জিপিএ ফাইভ পায়, ওই প্রিন্সিপালের কি যোগ্যতা আছে? আরে একদম মেট্রিক পরীক্ষা দিলে, এসএসসি পরীক্ষা দিলে জিপিএ ফাইভ পাইবো না, পাইবো? হ্যাঁ, জিপিএ পরীক্ষা দেখ, এসএসসি পরীক্ষা দেখবেন হ্যাঁ জিপিএ ফাইভ পায় কিনা। সুতরাং মেধাবী অভিভাবক অভিভাবকরা তার মেধাবী ছাত্রদেরকে এখানে দেয়, তারা জিপিএ ফাইভ পায়। তারা ট্রান্সফার করে ওই একটা পাড়াগাঁয়ের স্কুলে দেওয়া হোক, পাড়াগাঁয়ের একটা স্কুলের হেডমাস্টারকে এনে দেওয়া হোক, দেখেন সে আরো সুন্দরভাবে চালাবে। কারণ সে তো আপনার প্রাকৃতির সাথে সংগ্রাম করে, ওই মহল্লার মাস্তানদের সাথে সংগ্রাম করে, এলাকার মাস্তানদের সাথে সংগ্রাম করে সে স্কুল চালিয়ে আসছে, তার অভিজ্ঞতা বেশি। সেই জন্য আমরা বদলি চাচ্ছি। এবং বদলির বিষয়ে আমার শিক্ষা উপদেষ্টার সাথে কথা হয়েছে, সে বদলির বিষয়ে একমত হয়েছে। আশা করি এই একমত যেহেতু হয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে একটা প্রজ্ঞাপন জারি করে দেন, তাহলে ওই রাজনৈতিক দলের ওই সমস্ত নেতারা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের গায়ে হাত দিতে পারবে না। খুবই লজ্জার ব্যাপার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের এই শিক্ষকদের গায়ে হাত দেয় তথাকথিত রাজনীতিবিদরা, তারা শিক্ষকদের, মহিলা শিক্ষকদের গায়ে হাত দেয়, পুরুষ টিচারদের গায়ে হাত দেয়, তাদেরকে নির্যাতন করে তাদের কথা না শুনলে। অনেক আপনার রাজনৈতিক নেতা আছে শিক্ষা প্রতিষ্ঠানে টাকা দিয়ে হজ করে, হজ হজ পর্যন্ত করে তারা। এদের সম্বন্ধে আপনারা সোচ্চার হন, দেশকে বাঁচান আপনারা। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আমরা শিক্ষক সমাজ আপনাদের কাছে পিছনে আছি।